Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো গত একটা ভিডিওতে আমি বলেছিলাম যে Brazil কোচ কার্লো আনচেলত্তি আগামী মাসের 1 তারিখে তার স্কোয়াডটা ঘোষণা করবে। ওই স্কোয়াডটা কেমন হইতে পারে সেটা নিয়ে আপনাদের একটা ধারণা দিয়েছিলাম, যে ধারণাতে আমি নেইমারকে রাখিনি। সো Neymar জুনিয়রকে কেন রাখি নাই, Neymar জুনিয়রকে স্কোয়াডে কেন ডাকা হবে না, এটা সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। কমেন্ট সেকশনে এটা নিয়ে অনেকে বলেছিলেন নেইমারকে চাই চাই, নেইমারকে ছাড়া, অনেকে বলতেছে যে নেইমারকে ছাড়া খেলা দেখবো না, নেইমারকে ছাড়া Brazil এর খেলা জমে না, অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন। বাট আমরা ওই দিকে যাব না, আমরা আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করবো এক্স্যাক্টলি Neymar জুনিয়র কেন থাকবে না। দেখুন, Neymar জুনিয়র কেন থাকবে না সেটা নিয়ে এর আগের ভিডিওতে আমি কয়েকটা আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম, ওইখানে সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম। বাট তারপরেও যেহেতু আপনারা জানতে চেয়েছিলেন, তাই আজকের ভিডিওতে আমরা Neymar জুনিয়র সম্পর্কে কথা বলার ট্রাই করব। প্রথমত যে কথাটা বলতে চাই, Neymar জুনিয়রকে কেন নেওয়া হবে না? Neymar জুনিয়রকে ওই কারণে নেওয়া হবে না যে কারণে আমরা অনেক দিন ধরে Neymar জুনিয়রকে Brazil জাতীয় দলে দেখতে পাই নাই, অর্থাৎ ইনজুরির কারণে Neymar জুনিয়রকে নেওয়া হবে না। যে ইনজুরির কারণে কিন্তু আমরা দেখছি যে সান্তোসের হয়ে সর্বশেষ ম্যাচটাও তিনি মিস করেছেন। সো ওই ম্যাচটা মিস করার 2 দিন আগে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে Neymar জুনিয়র সম্ভবত 3 থেকে 4 সপ্তাহ এমনকি 5 সপ্তাহের মতো মাঠের বাইরে থাকবে। এখন Neymar জুনিয়র ইনজুরিটা কবে পিক করেছেন? Neymar জুনিয়র ইনজুরিটা পিক করেছেন সম্ভবত এই মাসের 21 তারিখ, সম্ভবত এই মাসের 21 তারিখ না, সম্ভবত 20 তারিখে মনে হয়, এই মাসের 20 তারিখে তিনি ইনজুরি পিক করেছিলেন। ওই ইনজুরির পরে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তিনি 3 থেকে 4 সপ্তাহ কিংবা 5 সপ্তাহ মাঠের বাইরে থাকবেন। যদি 4 সপ্তাহ মাঠের বাইরে থাকে তাহলে অবভিয়াসলি তিনি যেই মোমেন্টে ইনজুরিটা পিক করেছেন ওই মোমেন্ট থেকে যদি 5 সপ্তাহ কিংবা যদি 4 সপ্তাহ হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে Brazil এর যে ম্যাচগুলো রয়েছে ওই ম্যাচগুলোও কিন্তু পার হয়ে যায়। ওই ম্যাচগুলো পার হওয়ার পরেও Neymar জুনিয়র ফিট হতে পারবে না, যার কারণে কার্লো আনচেলত্তি তাকে Brazil জাতীয় দলের স্কোয়াডে অ্যাড করবে না। ঠিক ওই রিজনে আমি Brazil কোচ কার্লো আনচেলত্তির প্ল্যানে Neymar জুনিয়রকে রাখি নাই, অর্থাৎ আমি যে স্কোয়াডটা সাজেস্ট করেছিলাম ওই স্কোয়াডে Neymar জুনিয়রকে রাখি নাই। আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন কার্লো আনচেলত্তি যে জিনিসটা আমাদেরকে ক্লিয়ার করতেছে সেটা হচ্ছে কোনো প্লেয়ার যদি 80 থেকে 90 ভাগও ফিট থাকে তাহলে তিনি তাকে তার স্কোয়াডে অ্যাড করবে না, অর্থাৎ 100-এ 100 ফিট থাকতে হবে। সো Neymar জুনিয়র যেহেতু 100% ফিট হতে পারবে না, Brazil এর পরবর্তী যে দুইটা ম্যাচ রয়েছে 10 তারিখ এবং 14 তারিখ, ওই দুইটা ম্যাচে যেহেতু ফিট হতে পারবে না, সেই অনুযায়ী এখানে ক্লিয়ারলি যে কার্লো আনচেলত্তি Neymar জুনিয়রকে রাখবে না, আর এটার জন্যই আমি বলেছি যে Neymar জুনিয়র আগামী স্কোয়াডে থাকবে না। এখন আপনাদের ওই বিষয়টার দিকে আসি, Neymar জুনিয়র না থাকলে আপনারা কেন ম্যাচ দেখবেন না? দেখুন, এটা এক একজনের ব্যক্তিগত, অবশ্যই ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি রিয়েল Brazil football ফ্যান্স হয়ে থাকেন তাহলে নির্দিষ্ট কোনো প্লেয়ারের জন্য অবশ্যই আপনি যে এই জিনিসটা বলতে পারবেন না যে আমি ম্যাচ দেখব না।
হ্যাঁ, Neymar জুনিয়র অবশ্যই আপনাদের একটা সফট কর্নার Neymar জুনিয়রের জন্য রয়েছে, বাট তার মানে এটা নয় যে Neymar জুনিয়র না থাকলে খেলা দেখা যাবে না। ভাই, Neymar জুনিয়রকে তো একদিন না একদিন বিদায় নিতে হবে, বিদায়ের ঘন্টাটাও হয়তো বেজে গেছে। যদি তিনি বিশ্বকাপের স্কোয়াডে না থাকে তাহলে আর Brazil স্কোয়াডে তিনি আসতে পারবেন না, Brazil এর দল থেকেই তিনি হয়তোবা বিদায় নেবেন, অপশন নিয়ে নিতে পারেন যদি না থাকে। মানে আমি এটা বলি নাই যে তিনি থাকবে না, বাট যদি বাই চান্স না থাকে আর কি। সো যদি Neymar জুনিয়র বিশ্বকাপটা না খেলতে পারে তাহলে হয়তোবা বিশ্বকাপের আগেই তিনি অবসরে চলে যেতে পারেন, জাতীয় দলের মানে Brazil জাতীয় দল থেকে অপশন নিয়ে নিতে পারেন। বাট আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাইতেছি সেটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট প্লেয়ার যদি স্কোয়াডে না থাকে, যে প্লেয়ারটাকে আপনারা পছন্দ করেন ওই প্লেয়ারটা যদি না থাকে, তার মানে এই নয় যে ওই টিমটাকে আপনি সাপোর্ট করবেন না। দেখুন, Brazil যখন 2010 থেকে Neymar জুনিয়র যখন Brazil এর হয়ে খেলতো, তখন থেকে আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন Neymar জুনিয়রের প্রতি আলাদা একটা সফট কর্নার আপনাদের রয়েছে। সো 2010 থেকে 2025 এই যে দীর্ঘ 15 একটা বছর তিনি Brazil এর হয়ে খেলতেছেন, এই 15 বছরে তিনি যতবার ইনজুরি পিক করেছেন, ইনজুরি পিক করার পরে তিনি যে যতবার Brazil জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ হয়ে গিয়েছিলেন, বাদ হওয়ার পরে যে ম্যাচগুলো হয়েছিল Brazil এর, আমি যদি এখন ডাইরেক্টলি বলি 2023 থেকে এখনো পর্যন্ত তিনি Brazil জাতীয় দলের স্কোয়াডে ফিরতে পারে নাই। সো 2023 থেকে এখনো পর্যন্ত কি আপনারা Brazil এর ম্যাচগুলো দেখেন নাই? যারা পিওর Brazil ফুটবল ফ্যান্স আছেন তারা অবশ্যই ম্যাচগুলো দেখেছেন। সো সেই অনুযায়ী বলতে চাই, Neymar জুনিয়র থাকুক বা না থাকুক, অবশ্যই আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন আশা করি টিমের উপর ভরসা রেখে ম্যাচগুলো দেখবেন। হ্যাঁ, Neymar জুনিয়রের যে স্কিল এগুলা তো অন্য লেভেলের, Neymar জুনিয়রের মতো ফুটবলার আর আসবে কিনা Brazil এ সেটা বলা যায় না। তো যদি না আসে তাহলে কি আপনারা Brazil এর ফুটবল খেলা দেখবেন না? অবশ্যই দেখবেন ভাই। কিছু কিছু ফুটবলার আছে না, এদেরকে উপরওয়ালা একেবারে প্রকৃতভাবে তাদেরকে কিছু স্কিল দিয়ে দেয়। যেমন আমি যদি পেলের কথা বলি, আমি যদি মেসির কথা বলি, আমি যদি ম্যারাডোনার কথা বলি, আমি যদি রোনালদোর কথা বলি, রোনালদিনহোর কথা বলি, আমি যদি এখানে Neymar জুনিয়রের কথা বলি, সো এই টাইপের ফুটবলাররা আসলে নিজেদের যে স্কিলটা এটা উপরওয়ালার কাছ থেকে পেয়েছে। সো সেই অনুযায়ী বলতে চাই, এই টাইপের ফুটবলাররা যদি আর ফুটবলে না আসে তাহলে আপনারা কি ফুটবল দেখবেন না? অবশ্যই দেখবেন। তো সবকিছু মিলিয়ে আমি যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে Neymar জুনিয়র থাকুক বা না থাকুক, আপনারা যারা ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান্স আছেন, এই টিমটাকে যারা আপনারা পছন্দ করেন, আশা করি আপনারা Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে অবশ্যই দেখবেন, অবশ্যই মিস করবেন না। আর Brazil কতটা শক্তিশালী ওই দুইটা ম্যাচ থেকে আপনারা আসলে এক্স্যাক্টলি বুঝতে পারবেন। 2026 বিশ্বকাপের আগে Brazil এর যে ম্যাচগুলো রয়েছে ওইগুলা ম্যাচ দেখার পরে আপনারা বলতে পারবেন যে Brazil আসলে 26 বিশ্বকাপের জন্য কতটুকু প্রস্তুত। আর ওই প্রস্তুতিটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে Brazil এর ম্যাচগুলো দেখতে হবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Neymar জুনিয়র থাকুক বা না থাকুক আপনারা Brazil এর ম্যাচগুলো দেখবেন কি দেখবেন না সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।